হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো 3 ইঞ্চি সাবমারসিবল এর কয়েল কিভাবে ওয়েন্ডিং করতে হয়। এই যে 3 ইঞ্চি সাবমারসিবলের কয়েল ওয়েন্ডিং করতে হলে আপনার কয়েলটা প্রথমে যে এইভাবে ধরতে হবে, চ্যাপটা করে ধরতে হবে খুব সুন্দরভাবে। তারপর এই যে খাঁজের ভিতর আস্তে আস্তে শুরুর যেই কয়েলের শুরুর যেই মাথাটি রয়েছে সেটা আস্তে আস্তে বসাতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার হাতের আঙ্গুলের কাছেই কারসাজি। যদি আপনার হাতের ধরাটা খুব ফিনিশিং হয়, সূক্ষ্ম হয়, তাহলে কিন্তু আপনি খুব সহজেই সাবমারসিবলের কয়েল, এই যে 3 ইঞ্চি সাবমারসিবলের কয়েল ওয়েন্ডিং করতে পারবেন। কারণ আপনারা জানেনই যে এটার ভিতরে কিন্তু খুব অল্প জায়গা রয়েছে। আমি দুই সাইড কিন্তু খাঁজের ভিতরে আস্তে আস্তে ঢুকিয়ে ফেলেছি। এবার চিপ দিয়ে আটকে নিব। আটকে নেওয়ার পরে আমি চিপের সাথে কয়েলটি ধরে তারপর ধাক্কা দিব। দেখুন কি সুন্দরভাবে কয়েল একবার মেশিনের মতো ঢুকে যাচ্ছে। বন্ধুরা, এভাবে দুই হাতে প্রথম ধাক্কা দিলেই কিন্তু আস্তে আস্তে ভিতরে দিকে ঢুকে যাচ্ছে কয়েলটা। কোনো প্রকার বাঁশের চটি ইউজ করার লাগে না, ভিতরে দেখা লাগে না, ভিতরে কি হচ্ছে না হচ্ছে তা না দেখেই হ্যাঁ আপনারা এইভাবে আস্তে আস্তে এক পাশ এক পাশ ধাক্কা দিয়ে কিন্তু কয়েলটা সেটিং করে নিতে পারবেন। এই তো হয়ে গেল সুন্দর করে কয়েল সেটিং করা। এভাবে একটা একটা করে আপনারা প্রত্যেকটা কয়েল সেটিং করে নেবেন, তাহলে হয়ে যাবে সুন্দর একটা ওয়েন্ডিং। তাছাড়া আপনারা যদি এক সাইড করে বসাতে চান, আপনি আরেক সাইড, প্রথম সাইড বসানোর পর দ্বিতীয় সাইড কিন্তু বসাতে খুব কষ্ট হবে, অনেক সময় লাগবে। আর আমি যেভাবে বসিয়েছি কয়েলটা সেভাবে বসাইলে খুব দ্রুত হবে।